আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এই ফেস ওয়াশটা নিয়ে কিছু কথা বলবো। কারোর কারোর হয়তো উপকার হবে। আমার মনে হলো যে এটা শেয়ার করলে হয়তো কারোর উপকার হবে, সেজন্যই শুরু করলাম। তো এটা হচ্ছে আমার ক্যাথি ডলের acne solution serum foam cleanser. এটা আমি এই জানুয়ারি থেকে ইউজ করছি, আর এটা ইউজ করে আমার বেশ ভালো লেগেছে, সেই জন্যই এই ভিডিওটা করা। ভালো না লাগলে আমি হয়তো এই ভিডিওটা বানাতাম না, কারণ আমি বেশ কিছুদিন ধরে আমার ফেসের সাথে স্যুট করে এমন ফেস ওয়াশ খুঁজছিলাম। আর আমার ফেসে অ্যাকনি প্রবলেম আছে, তো সেজন্য অনেকটা সমস্যা। আমি কোনো ফেস ওয়াশে আমার অ্যাকনিগুলো ঠিক হচ্ছিল না। এখনও অবশ্য ঠিক হয়নি, মানে কমেছে আর কি, আগের চেয়ে একটু কমেছে। আগে অনেক অনেক অ্যাকনি বের হতো, এখন একটু কম বের হয়। এটাই আর কি আমার ভালো লেগেছে। তো আমি সহজে ফেস ওয়াশ চেঞ্জ করি না, কিন্তু এটা আমি আসলে দোকানের ভাইয়াটার কথাই চেঞ্জ করেছিলাম, কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। অ্যাকনির প্রবলেমটা বেশ কমেছে। এই যে এটা এরকম টাইপের। আর আমি অনেকটা ইউজ করেছি এটা। আমি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাস এখন, এই এপ্রিল পর্যন্ত আমি একটানা শুধু এটা ইউজ করেছি। এই যে প্রায় শেষের দিকে, আর অল্প একটুই আছে। আর এটা আমার আসলেই বেশ ভালো লেগেছে। আমি পরবর্তীতেও অবশ্যই আরেকটা এটা কিনবো। এরপরে যদি দেখি যে ফেস ঠিকঠাক আছে, তাহলে কয়েক মাস যাবত এটা ইউজ করব, বা হয়তো এটাই কন্টিনিউ করব। আর এখন তো এটা ইউজ করে আমার বেশ ভালো লেগেছে। আমি এর আগেও কয়েকটা দামি দামি অনেক দামি ফেস ওয়াশ চেঞ্জ করেছি, কোনোটাতে কোনো কাজ হয়নি। কিন্তু দেখলাম যে এই ফেস ওয়াশটায় বেশ ভালোই হলো, মানে স্কিনে অ্যাকনির প্রবলেম কিছুটা কমেছে, খুব বেশি বেশি বের হয় না, হঠাৎ দুই একটা বের হয়। আর এই জন্যই আমার এটা ভালো লেগেছে। এটার দামটা ঠিক কত ছিল আমার মনে পড়ছে না, হয়তো সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে, সাড়ে তিনশোই হবে হয়তো। আমি বললাম তো আমার একদমই ফিক্সড দামটা মনে নেই। তো এটা হচ্ছে এই কারণে ভিডিওটা বানানো। যাদের হালকা অ্যাকনি প্রবলেম আছে তারা এই ফেস ওয়াশটা ইউজ করে দেখতে পারেন। যাদের হচ্ছে, আর এটা কোন দেশের যেন, মেড ইন কোরিয়া, এটা কোরিয়ান প্রোডাক্ট, এই যে মেড ইন কোরিয়া। তো এটা হচ্ছে আমার ভালো লেগেছে। যাদের ছোটোখাটো অল্প কিছু অ্যাকনি প্রবলেম আছে তারা এটা ইউজ করে দেখতে পারেন। এটা ইউজ করলে আমার মনে হয় যে ভালোই হবে। আর আসলে সবার স্কিনের অবস্থা তো সেম না, আমার স্কিনে আমার এটা স্যুট করে গেছে আর কি, তো সেজন্যই আমার বেশ ভালো লেগেছে। তো আপনারা কে কোন ফেস ওয়াশ ইউজ করেন আর কোনটা ভালো হয় আমাকে প্লিজ জানাবেন। আর তাহলে পরবর্তীতে অন্য কোনো কিছু নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।